হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন সাগর পাড়ে খুব সুন্দর একটা ঘর। মূলত এই ঘরটা স্টাফদের জন্য, কিন্তু বাইরে থেকে যতটা সুন্দর লাগতেছে ভিতরেও কিন্তু ততটা সুন্দর। এখানে মূলত 11টা না 12টা রুম আছে, প্রত্যেকটা রুম কিন্তু এসি করা। মালদ্বীপ আগের সিস্টেম নাই, অনেকটাই পরিবর্তন। এই যে দেখেন সাগরের সাইডে ঘরগুলো উঠানো হয়েছে, নতুন করে নারকেল গাছ লাগানো হয়েছে। আসলে অবাস্তব একটা কাহিনী, এসব নারকেল গাছ কিন্তু বাংলাদেশে জীবনও বাঁচবে না। এত বড় নারকেল গাছ উঠে আইনে মানে অন্য জায়গায় লাগানো, এগুলো কিন্তু নতুন লাগাইছে। আর এই ঘরগুলো প্রথমত দেখা যাইতেছে যেখানে কাজ করে, মূলত প্রথমভাবে যেভাবে মানে কাজ করে ই করে, ওইটা কেউ ভাবতেও পারে না। যেতে দেখেন শুরুতে কিভাবে করে সেই এখানে অন্য আরেকটা ঘর হইতেছে, এইটা হচ্ছে ওয়াশরুম সম্ভবত। এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণই লোহার পাইপ দ্বারা তৈরি করা হইতেছে। সবই কিন্তু ওই বাংলাদেশে যে টিউবওয়েলের নিচে যে পাইপগুলো দেওয়া হয় লোহার পাইপ, সেই পাইপগুলো এখানে। আর এই যে দেখেন মূলত মানে প্রত্যেকটা রুমেই এসি আছে, এটা স্টাফ রুম। আসলে মালদ্বীপ দেশটা মানে অনেকটাই সুন্দর এবং কি অপূর্ব, কিন্তু বর্তমানে মালদ্বীপের মানে ফ্রি ভিসার জন্য বেকায়দা অবস্থা হয়ে গেছে। এই জন্য আপনারা নিউজে বারবার মানে মানুষের প্রতারিত হওয়া বা হয়রানি হওয়া ভিডিওগুলো দেখেন। এটা হলো আমাদের কাজের এরিয়া। তো সকাল সকালে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আর অনেকে জিজ্ঞেস করেন যে ভাই, মানে কিছু কিছু কমেন্ট দেখলাম চোখের মাঝে পড়লো, তো হঠাৎ করে দেখা যাচ্ছে যে এরকমভাবে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কি কাজ করেন। আসলে ভাই এক এক সময় কোম্পানির কাজ, এক এক সময় এক এক কাজ করতে হয়। তারপরে দেখা হইতেছে যে আমরা মূলত এই পাথরগুলোর কাজই করি। এই যে দেখেন যে পাথরগুলো দেখা যাইতেছে, আমরা মূলত পাথরগুলোর কাজই করি। আর আমাদের এখানে অন্য অন্য কোম্পানি আছে, তারা ঘর বাড়ি উঠানোর কাজ করে। তো আমি মূলত দেখা যাইতেছে সবসময় মালদ্বীপের নিউজ দিয়ে থাকি, ভালো ভালো তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে ছিল বিপরীতে অন্য একটা কোম্পানি, যেখানে এই সমস্ত মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো এই কোম্পানির দ্বারা হয় মূলত। এই যে দেখেন, এই ঘরগুলো উঠানো হয়েছে অন টাইমে, এটা কাজ শেষ, আবার ভেঙে নিয়ে যাবে, যার যার গন্তব্যস্থলে চলে যাবে। আজকে শুক্রবার, তারপরে মানে ডিউটিতে যাইতে হইতেছে, কারণ আমাদের শুক্রবার আর শনিবার সবই সমান। আর এখানে শুক্রবার মালদ্বীপের আবহাওয়া বেশি ভালো না, বর্তমানে 5-6 দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, সাথে অনেক বাতাস। সকালবেলা বৃষ্টি হয়ে গেছে, ডিউটিতে আসার পথে মানে রুম থেকে বেরোবো তখন আর বেরোতে পারি না। এই যে দেখেন জায়গায় জায়গায় পানি জমে গেছে। তো মূলত দেখা যাচ্ছে ওই যে বড় বড় কিছু খাম্বা দেখা যায় পাথরের সাইডে, ওখানে আমাদের ডিউটি। আর বৃষ্টির কারণে ডিউটিতে আসতে একটু লেট হইলো, তারপরও সমস্যা নাই। এই যে দেখেন জায়গায় জায়গায় পানি জমে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে হয়তো আবার দেখা হবে আপনাদের সাথে।